আসসালামু আলাইকুম, Rannar canbus নতুন আরও একটি রেসিপিতে সবাইকে welcome করছি। শীতের এই সিজনটাতে এই রেসিপিটা আমি বারবার খাওয়ার জন্য অপেক্ষা করি যে কখন শীত সিজনটা আসবে আর আমি এই রেসিপিটা তৈরি করব। চলুন তাহলে আপনাদের সাথে শেয়ার করছি। লাউয়ের যে ফুলগুলো আছে এই ফুল দিয়ে আজকে আমি এই রেসিপিটা তৈরি করব। এই রেসিপিটা একবার খাওয়ার পর বারবার খেতে ইচ্ছে করবে আর অন্য পদ কিন্তু লাগবেই না, অনায়াসে এক প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন। তো এখানে লাউয়ের যে ছোট ফুলগুলো থাকে, মানে যে ফুলগুলো ফুটে না, ওই কলিগুলো নিয়েছি আর কলিগুলো এরকম কেটে নিয়েছি যাতে করে ভিতরে পোকাটা না থাকে। আর এখানে নিয়ে নিয়েছি সিম, আর সিমটা ভালো করে কেটে পরিষ্কার করে নিয়েছি। আজকে লাউয়ের ফুলগুলো আর সিমগুলো হচ্ছে আমার ছাদ বাগানের, এগুলো একদম তরতাজা আমি পেরে নিয়েছি। আর এই সিম আর লাউয়ের ফুল দিয়ে আজকে একটা সেরা স্বাদের রেসিপি তৈরি করে দেখাবো। এভাবে করে আমি সম্পূর্ণ ফুল আর হচ্ছে সিমগুলো কেটে নিয়েছি। আর আজকের রেসিপিতে লাগছে এখানে আমাদের পুঁটি মাছের শুটকি। আপনারা চাইলে যে কোনো শুটকি দিয়ে করতে পারেন, তবে শীত সিজনে এটা পুঁটি মাছের শুটকি দিয়ে আমরা সাধারণত করে থাকি। তো এখন আমি শুটকিগুলোকে হালকা একটু ভেজে নিচ্ছি। যখন শুটকিটা ভাজা হয়ে গিয়েছে আমি এখন শুটকিগুলোকে কুসুম গরম পানিতে একটু ধুয়ে নেব। এই পর্যায়ে রান্নাটা এখান দিয়ে আমি শুরু করে দিচ্ছি। দিয়ে দিয়েছি এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণ তেল, আর দিয়ে দিয়েছি এখানে চার থেকে পাঁচটা পেঁয়াজ কুচি, আর পেঁয়াজটা একটু হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এই পর্যায়ে এখানে দিয়ে দিয়েছি ধুয়ে রাখা শুটকি। শুটকিগুলো পেঁয়াজের মধ্যে দিলে যদি কাঁচা থাকে তাহলে কিন্তু দু একটা শুটকি ভাজা হয়ে যাবে। অনেক সময় দেখা যায় শুটকি একটু একটু কাঁচা থাকতেও পারে, তবে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। তারপর আমি একটু তেলের মধ্যে দিয়ে শুটকিগুলোকে আরও হালকা একটু দুই মিনিটের মতো ভেজে নিলাম। এই পর্যায়ে এখানে দিয়ে দিয়েছি রসুন বাটা। শুটকি রান্নার ক্ষেত্রে কিন্তু অবশ্যই রসুন রসুন বাটাটা ইউজ করবেন। এখানে আমি দিয়ে দিয়েছি দেড় টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, আর দিয়ে আমি ভালো করে তেলের সাথে রসুন বাটাটাকে কষিয়ে নিয়েছি। এতে করে রসুনের এক্সট্রা কাঁচা গন্ধ আর আসবে না। এখানে এই পর্যায়ে দিয়ে দিয়েছি হাফ চামচের মতো হলুদের গুঁড়া। শুটকি রান্নার ক্ষেত্রে হলুদের গুঁড়াটা পরিমাণে একটু কম লাগে আর মরিচের গুঁড়ার পরিমাণটা একটু বেশি লাগে। আমরা সাধারণত মরিচটা একটু শুটকিতে বেশি খাই, তবে আপনারা চাইলে কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। আর দিয়ে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া, হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া। এই পর্যায়ে সামান্য একটু পানি দিয়ে ভালো করে শুটকিটাকে কষিয়ে নিচ্ছি। এইভাবে করে আমি শুটকিটাকে দুই তিন মিনিটের মতো কষিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে ধুয়ে রাখা সিমগুলো দিয়ে দিচ্ছি। সিমগুলো দিয়ে আমি সামান্য একটু পানি দিয়ে আবার একটু কষিয়ে নেব।
এখন দিয়ে দিচ্ছি ঝোলের পানি। ঝোলের পানিটা দিয়ে শিমটাকে আমি ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। এই পর্যায়ে সিমটা সিদ্ধ হয়ে গিয়েছে আর পানিটা কিন্তু অনেকটা টেনে গিয়েছে। আর এই পর্যায়ে দিয়ে দিব কুটে রাখা লাউয়ের ফুলগুলো। আর এই লাউয়ের ফুলগুলো কিন্তু লাউ শাকের মধ্যে থাকে। বাজারে যে কিনা লাউ শাকগুলো আমরা নিয়ে আসি ওগুলোর মধ্যে কিন্তু এই ফুলগুলো পাওয়া যায়। আপনারা যাদের গাছ নেই তারা কিন্তু লাউ শাক কিনে এনে এই ফুলগুলো রেখে তারপর হচ্ছে এভাবে শুটকি দিয়ে রান্না করে দেখতে পারেন। এভাবে করে আমি একটু নাড়াচাড়া দিয়ে পাঁচ মিনিট অপেক্ষা করব। পাঁচ মিনিট পর কিন্তু একদম মাখা মাখা একটা ঝোল হয়ে গিয়েছে। আর এই পর্যায়ে আমি এখন ঢাকনাটা তুলে শুটকিটাকে নামিয়ে নিব। তবে নামানোর আগে এখানে আমি দিয়ে দিব ধনে পাতা। শুটকির সিজনে কিন্তু ধনে পাতা না দিলে বা কোনো তরকারিতে ধনে পাতা না দিলে কিন্তু একদমই ভালো লাগে না। আমি এখন ধনে পাতাটা দিয়ে নেড়ে চেড়ে শুটকির সাথে মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু চুলার জালটা আমি বন্ধ করে দিয়েছি, কারণ ধনে পাতা দিয়ে কিন্তু বেশিক্ষণ নাড়াচাড়া করলে কালারটা নষ্ট হয়ে যাবে। তো খুব সহজেই তৈরি হয়ে গেল লাউয়ের ফুল আর সিম দিয়ে শুটকি। আর এইভাবে একবার ট্রাই করে দেখবেন যে আর আপনার অন্য কিছু আর লাগবেই না, এতটা মজার হয়ে থাকে। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি রেসিপি ভালো লাগে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুরোধ জানাচ্ছি। আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।